নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা দুষ্টু বুকানের আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, রবিবারের দুপুরবেলা আজকে রান্না করেছিলাম খিচুড়ি। খিচুড়ি এই যে গোবিন্দভোগ চাল সামান্য একটুখানি ছিল, সেটা দিয়েই কিন্তু খিচুড়িটা রান্না করেছিলাম। আর আমার আজকে দুই দুই জায়গায় হাত কেটে গেছে, সেই জন্য কিন্তু ভীষণই অসুবিধা হচ্ছিল এটা ভাঙতে আর খেতে, আর খুব জ্বলে যাচ্ছিলো। সেই জন্য এবার একটু হাতটা দেখে নিলাম। এক টুকরো কুমড়ো ছিল, সেটার মধ্যে সেটাকে কেটে চার টুকরো হয়েছিল, আর কয়েকটা আলু দিয়ে অল্প একটুখানি খিচুড়ি রান্না করেছি আর একটু আলু ভাজা করেছি। এই দিয়ে আজকে আমরা দুপুরবেলাটা খাবো। বুকানের বাবা এখনও আসেনি, ওর বাবা আসলে ওর বাবা খেয়ে নেবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আর আমি বাইরে চলে এসেছি। আর এখানে আমার একটু মনে হলো এই গাছটাকে তোমাদের একটু দেখাই, তবে প্রচুর ধুলো হয় আমাদের এখানে, সেই জন্য কিন্তু ধুলো পড়ে রয়েছে। এটা প্রতিদিনই মোছা হয়, তা বাদেও কিন্তু। আর এগুলো হচ্ছে ম্যাজিক বল, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি একটু কথা বলছিলাম, কিন্তু কি হবে, কথা বলে তো কোনো লাভ নেই, কারণ হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড মাইক বাজছিল, আমার কথাটাকে পুরোটাই মিউট করে দিতে হয়েছে। যাই হোক, কিছু বলছিলাম, আমার অতটা খেয়াল নেই, আমি মিউট করে দিয়েছি কথাটা। মানে সন্ধেবেলা ব্লগটা শুরু করছি, এই নিয়েই কিছু একটা বলছিলাম। আর এদিকে বুকান রয়েছে, আমি রয়েছি, জবা রয়েছে। আর আজকে হুট করেই আমাদের একটুখানি ঘরোয়াভাবে চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য কিন্তু আমরা চিকেন বিরিয়ানি করব, আমাদের বাড়ির মতন আমরা বাড়িতে বানাবো, পিকনিক টিকনিক নাই, এমনিই আর কি। জবা এসে ওখানে একটু তোমাদেরকে হাই করে দিল, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, মানে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ঘুমের থেকে উঠে একটু জাস্ট চোখে মুখে জল দিয়ে একটু মাথাটা আঁচড়ে নিয়েছি। এবার চলে যাব হচ্ছে রান্নাঘরে। বৌদি এসছিল, আর এদিকে ফ্যানটা চালিয়ে রেখেই চলে গেছে, সেই জন্য আমি আবার ফ্যানটা বন্ধ করলাম। আর এই দেখো বৌদি সমস্ত বাসনপত্র মেজে দিয়ে গেছে, এগুলিকে এখন আমার তুলতে হবে। তারপরে কিছুই কাটাকাটি হয়নি, কিচ্ছু হয়নি, সেগুলিও করতে হবে। তাহলে চলো আবারও পরে আসছি। সমস্ত বাসনপত্র তুলে নিয়েছি, তুলে টুলে নিয়ে কিন্তু আমি এখন একটুখানি তোমাদের সাথে কি কথা বলছিলাম ওই যে বললাম জানি না। তারপরে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আরও অনেক কাজকর্ম আছে, সেগুলো টুকিটাকি করছিলাম। বাসনপত্র তো গুছিয়ে নিয়েছি। আর আমার তো বৌদি চলে যাওয়ার সাথে সাথেই বাসনপত্রগুলো না গোছালে একদমই ভালো লাগে না, সেই জন্য কিন্তু আগেই আমি রান্নাঘরে ঢুকে আগে বাসনগুলো গুছিয়ে নিই, নইলে কোনো কাজ যেন করে শান্তিই পাওয়া যায় না। আর এইদিকে দেখো বসে পড়েছি হচ্ছে আদা ছাড়াতে, আদা রসুন এগুলো সব ছাড়ানো হবে। এদিকে চিকেনটাও আনা হয়ে গেছে, এটাকে ধোয়া হবে, চাল ভিজিয়ে রেখেছি, আর আলুও কাটা হয়ে গেছে। এবার এই আলুটাকে সেদ্ধ করব, সেই জন্য প্রেশার কুকারের মধ্যে সামান্য মানে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। তার মধ্যে দেবো একটু সামান্য ফুড কালার আর বেশ অনেকটা পরিমাণে লবণ, কারণ লবণটা যাতে আলুতে ভালোভাবে ঢুকে যায় সেই জন্য কিন্তু বেশ অনেকটা পরিমাণে লবণ দিয়েছি। আর দেখো এই দেখো সেদ্ধও হয়ে গেছে, এখানে আদা রসুন সব রয়েছে।
এগুলোকে কিন্তু এখন পেস্ট করতে হবে। আদা রসুন কাঁচা লঙ্কা এটা পেস্ট। এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব, নইলে কিন্তু ভীষণভাবে লেগে যায়। আর এদিকে আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে, চিকেনটা কিন্তু প্রায় কষা কষা ভাব এসে গেছে। এর মধ্যে মশলা বলতে আদা, কাঁচা লঙ্কা, রসুন এটাই আছে। আর আমি পরবর্তীতে বিরিয়ানি মশলা দেব, একটুখানি এক ঢাকনা গোলাপ জল, এক ঢাকনা কেওড়া জল দিয়ে দেবো। এই তাহলে মাংসের মধ্যে বেশ সুন্দর একটুখানি ফ্লেভারটা চলে আসে। বেশি কিন্তু না, মানে একদমই অল্প করে দিতে হবে গোলাপ জল, কেওড়া জলটা। আর আমার চিকেন বিরিয়ানি রেসিপিটা অলরেডি কিন্তু চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারো। আর আজকের এই ভিডিওটা একদমই ছোট, একদম একটা মিনি ব্লগ বলা যেতে পারে, 5-6 মিনিটের। মানে পরবর্তীতে এত পরিমাণে গরম লেগে গেছিলো, আর কোনো রকম ভিডিও টিডিও করা হয়নি এবং ভুলেও গেছিলাম। আর অনেকটা রাত হয়ে গেছিলো, ব্যস্ত হয়ে গেছিলাম সেই জন্য। আর এখানে আমি একটু বসে আছি, জবা বসে আছে, জবা বই কী যেন করছিল ফোনে, আর আমাকে একটু দেখিয়ে দিলাম। দেখো এত গরম লাগছে, সেই জন্য একটু তো আমার চোখ মুখের অবস্থা কি দেখো। আর এইদিকে দেখো হচ্ছে খেলা, আমাদের এখন কোর্টে তো সবসময় প্রায় খেলা হয়, তোমাদের এখনও শেয়ার করি না, ভাবি যে একঘেয়ে লেগে যাবে সেই কারণে। কিন্তু ওই যে আর ওইদিকে বুকান দেখছে ভূতু, খুব মনোযোগ দিয়ে ভূতু দেখছে। আর এদিকে জবা কিন্তু খুব মনোযোগ দিয়ে চুলও ভাজছে, তাই আমি একটুখানি দেখিয়ে দিলাম। আর ওইদিকে ভূতুটা ও দেখছে, দেখুক। আমার তো ওইদিকে রান্নাঘরে যেতে হবে। এদিকে বুম্বা রয়েছে, আকুল রয়েছে, আকুল না সরি মিনাল রয়েছে, কারণ মিনালের আজকে ছুটি রবিবার, সেই জন্য। চলো এবারে কতদূর কি হলো একটু দেখি। এই দেখো কতটা জল বেরিয়েছে। আর আমি কিন্তু চিকেনটাকে এইভাবেই হালকা একটা হিট দিয়ে এই জলটাকে টানিয়ে নেব। আর ওদিকে কিন্তু আমার ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। একদম এই ভাতটার দিকে নজর রাখতে হবে, কারণ যখন তখন এটা কিন্তু একদম গলে যেতে পারে। তাহলে এদিকে দেখো আমার মাংস আর ভাত দুটোই একসাথে হচ্ছে। এরপরে এটাকে লেয়ারিং করব। লেয়ারিং করে কিন্তু বুকানকে ফার্স্ট দিতে হবে। বুকানের কিন্তু এখন থেকেই খিদে লেগে গেছে, এমনকি কষা মাংস ওকে দিতে হয়েছিল, ও বসে বসে খাচ্ছিল, নইলে কিন্তু আমার মাথাটা একদম খারাপ করে দিচ্ছিল। আর এইদিকে আমি কিন্তু এই দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটার মধ্যে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিয়েছি একটুখানি বেশি পরিমাণে লবণ, কারণ হচ্ছে চালটাতেও যাতে পরবর্তীতে আমাকে লবণ দিতে না হয়। চালে যথেষ্ট পরিমাণে লবণ থাকে, সমুদ্রের জল যেরকম নোনতা সেই রকমভাবেই কিন্তু জলটাকে নোনতা বানাতে হবে। আর এই দেখো এটা হচ্ছে নেক্সট ডে সকালবেলা। ওই দেখো ভেতরে কি দেখতে পাচ্ছ, একজন সর্প মহারাজ, উনি কিন্তু ঢুকে বসে আছে। সেটাকেই আমরা বের করার বহুত চেষ্টা করেছি, পারিনি। পরবর্তীতে হয়তো বেরিয়ে গেছে কিনা জানি না। আর আমি কালকে রাতে এরপরে আর কোনো রকম কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে মর্নিংয়ে এটা দেখেই আমার দিনটা শুরু হয়েছে, তবে দেখে দিন শুরু হওয়া ভালো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো তোমাদেরকেও এটা দেখিয়ে দিনটা শেষ করলাম। তাহলে আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধু।